আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে। আজকে আমরা এই বিশেষ পডকাস্ট করছি যুদ্ধাপরাধের দায়মুক্তি এই বিষয়ে। আমি হাসান মারুফ রুমী, গণসংহতি আন্দোলন রাজনৈতিক পরিষদের সদস্য। আমার সাথে গণসংহতি আন্দোলনের নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেল। তো রুবেল, আমরা আলাপ শুরু করতে পারি?
হ্যাঁ, নিশ্চয়ই।
আচ্ছা, প্রথমে আপনারা জানেন যে গতকাল আমরা একটা যে আজহারুল ইসলাম জামাত ইসলামের নেতা, তার দেখেছি তাকে বেকসুর খালাস দেওয়া হয়েছে এবং এর আগে গত আওয়ামী লীগের সময়ে আমরা দেখলাম তার মৃত্যুদণ্ড ফাঁসির রায় হয়েছে। তো এই ফাঁসির রায় থেকে এই খালাস পুরো বিচার প্রক্রিয়াটাকে আপনি কিভাবে দেখেন?
ধন্যবাদ রুমি। আহ, মানে আমরা একটু আহ, যদি কথাটা একটু আগে থেকে শুরু করি, যখন এই বিচার কাজ শুরু যখন এই বিচার কাজ শুরু হয় তখন থেকেই আমরা যে কথাটা বলে আসছিলাম সেটা হচ্ছে যে এই একাত্তরের মুক্তিযুদ্ধের যে গণহত্যার বিচার কিংবা মানে একাত্তরের মুক্তিযুদ্ধের বিরোধিতা করে যে ধরনের আসলে গণহত্যা বাংলাদেশের উপরে, জনগণের উপরে চালানো হয়েছে, সেই বিচারটা কেবলমাত্র একটা মানে ফৌজদারি অপরাধ না, যেটাকে আসলে আওয়ামী লীগ প্রথম থেকে একটা ফৌজদারি অপরাধের বিচার যেভাবে করা হয় সেই বিচারের জায়গাটাই আসলে করতে চেয়েছে। এবং এটা ফৌজদারি অপরাধের বিচার হিসেবে মানে করতে চাওয়ার ক্ষেত্রে তাদের এবং তারা এইখানে সে কারণে এটা মানবতা বিরোধী অপরাধের বিচার হিসেবে এটার নাম দিয়েছিল। হ্যাঁ, এবং এই জায়গাতে আহ যদি আমরা জানি যে বাংলাদেশের ইতিহাসের যদি আমরা প্রশ্ন তুলি, একাত্তরের মুক্তিযুদ্ধ, এই মুক্তিযুদ্ধের আহ বিষয়ে এই মুক্তিযুদ্ধের যারা বিরোধিতা করেছে তাদের সাথে মীমাংসার প্রশ্নটা একটা রাজনৈতিক প্রশ্ন। ফলে রাজনৈতিক প্রশ্নের মীমাংসা শুধুমাত্র একটা ফৌজদারি অপরাধের দায় দিয়ে মানে ফৌজদারি অপরাধের মাধ্যমে হতে পারে না, এবং রাজনৈতিকভাবে এর মীমাংসা যদি করতে হয় তাহলে আহ মানে ওই রাজনীতিটার আসলে কি অবস্থা সেটা নিয়ে আসলে খুবই জরুরি ছিল, এবং সেই রাজনীতিটাকে চিহ্নিত করা, সেটার সঙ্গে আসলে কিভাবে রাজনৈতিকভাবে কারা এই গণহত্যার ক্ষেত্রে মানে মতাদর্শিক বলা যেতে পারে বা বিভিন্ন ধরনের ইয়ে যোগান দিয়েছেন, সেটার বিচার একরকম আর ফৌজদারি অপরাধের বিচার আরেক রকম, দুইটার বিচার একই সঙ্গে একই রকম ভাবে আসলে মেলানো যায় না, কিন্তু এগুলোকে আসলে মিলিয়ে ফেলা হয়েছিল।
সেটা একটা বড় সমস্যা। আর একটা হচ্ছে আমি মনে করি যে ধরেন আজকে যে ধরনের পরিস্থিতির সৃষ্টি হলো সেই পরিস্থিতির ভিতরে আরেকটা লক্ষণীয় দিক হচ্ছে একাত্তরের পরবর্তীতে মুক্তিযুদ্ধের মানে সময়ে যারা বিভিন্ন ধরনের অপরাধ করেছে তাদের একটা বিচার প্রক্রিয়া শুরু হয়েও কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। ফলে এটা বহু বছর পরে আবার বিচার প্রক্রিয়া শুরু হয়, যেখানে আসলে অনেক সাক্ষী ইতিমধ্যে মারা গেছেন, তাদের যে পরিস্থিতি হয়েছে সেটা একটা বিচার প্রক্রিয়ার যে দীর্ঘ সময় পরে শুরু হয়েছে, তার ফলে যেটা হয়েছে যে যথার্থ বিচার যেভাবে হতে পারতো সেটার ক্ষেত্রে অনেক প্রতিবন্ধকতা তৈরি হয়েছে। ফলে এমন অনেক তথ্যের উপরে, এমন অনেক সোর্সের উপরে নির্ভর করতে হয়েছে যাদের উপরে পুরোপুরিভাবে আপনি ভরসা করে একটা সঠিক বিচার প্রক্রিয়া চালু করতে পারেন না। ফলে এই ধরনের জায়গা থেকে আমি বলবো যে এই বিচার প্রক্রিয়া যে যেভাবে একটা শুধুমাত্র ফৌজদারি জায়গা থেকে দেখা হয়েছে, সেই জায়গা থেকে দেখার পরিণতি হচ্ছে যে আজকে এসে এই বেকসুর খালাসের পর্যন্ত যেতে হচ্ছে। আমরা যদি মানে দেখি যে এই এ বিষয়ে আসলে বিভিন্ন জন বিভিন্ন ধরনের মতামত রেখেছেন। যেমন ধরা যায় যে একজন আইনজীবী জ্যোতির্ময় বড়ুয়া, তিনি যেটা লিখেছেন যে আসলে রাষ্ট্রপক্ষের যে প্রসিকিউশন, সেই প্রসিকিউটরের যুক্তি এত দুর্বল ছিল বা এত দুর্বল উপস্থাপন ছিল যে আসলে আদালতের পক্ষে তাকে আসলে খালাস দেওয়া ছাড়া উপায় ছিল না। কারণ হচ্ছে তাহলে এই যে এই প্রসিকিউটর, এই প্রসিকিউটরের নিয়োগ এবং সেখানে একজন মানে শক্তিশালী প্রসিকিউটর কেন নিয়োগ দেওয়া হলো না, সেটার দায় দায়িত্ব অবশ্যই মানে যারা নিয়োগ দিয়েছেন নিয়োগকর্তাদের উপরে বর্তায়। তারপরে এখানে আরেকটা গুরুতর ইয়ের লঙ্ঘনও হয়েছে বলে তিনি উল্লেখ করেছেন যে প্রসিকিউটর আগের প্রসিকিউটরের যে ধারাবাহিকতা সেটাকে রক্ষা করতে চাননি, সেটা তো আসলে আহ আইন পেশার সাধারণ যে নিয়ম কানুন বা রীতি সেটার বিরোধী। ফলে এক্ষেত্রে এইটা, কারণ আইন পেশায় আপনি সাধারণভাবে রিপ্রেজেন্ট করেন একজন ব্যক্তিকে এবং তার হয়ে কথা বলেন, ফলে তার ওই ব্যক্তিকে মানে আপনি রিপ্রেজেন্ট করার বা তার বিপক্ষে বা পক্ষে যখনই যান তখন আপনার আগের যে মামলার যারা আইনজীবী ছিলেন তার ধারাবাহিকতা রক্ষা করতে হয়, এটা হচ্ছে সাধারণভাবে মানে স্বীকৃত। ফলে এই সমস্ত জায়গায় আসলে ব্যত্যয় ঘটেছে বলে আমরা মনে করছি। ফলে এই জায়গাগুলোকে খুবই গুরুত্বপূর্ণ যে অ্যাড্রেস করা। আহ আরো কিছু বিষয় আছে যেগুলো আমি আপনার সাথে পরে মানে পরের আলোচনায় যুক্ত করতে চাই। আপনার আনমিউট করে নিতে হবে, আপনার মাইক আনমিউট করতে হবে।
এখানে প্রসিকিউটর, এখানে যিনি প্রসিকিউটর ছিলেন এবং তার যে সহকারী ছিলেন, বলা হচ্ছে যে অনেকেই বলছেন যে তারা উভয়ই একই রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন।
হ্যাঁ,
এই ক্ষেত্রে এখানে কোনো স্বার্থের সংঘাত, এই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে কিনা, বা এটা থাকলে আসলে একটা ন্যায় বিচার আসলে হয় কিনা, বিচার প্রক্রিয়াটাই আসলে একটা আহ একটা তার নিজস্ব গতিতে চলে কিনা, সেই প্রসঙ্গটাও কিন্তু আমরা অনেককে উত্থাপন করতে দেখছি। আহ সেই ক্ষেত্রে আমরা কি এইটা ভাবতে পারি যে আহ বিচার আসলেই বাংলাদেশের বিচার ব্যবস্থা পুরো সময় জুড়ে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে, এমনকি চব্বিশের বিরাট গণ অভ্যুত্থানের পরও বাংলাদেশের বিচার ব্যবস্থা আসলে বাংলাদেশের শাসন ক্ষমতার বা যারা শাসন করছে তাদের হাত ধরেই কি চলছে, বা যারা শাসন করছে তাদের উপর যাদের প্রভাব তাদের হাত ধরে কি বিচার ব্যবস্থা চলছে? তার মানে বিচার ব্যবস্থা কি এখন আমরা স্বাধীন বলতে পারছি, আর নাকি বিচার ব্যবস্থা আসলে বাংলাদেশের বিচার ব্যবস্থা আগেরই ধারাবাহিকতায় শুধু খোলসটা পাল্টেছে? আমার মনে হয় এই বিষয়টুকু, কারণ এইটার উপরেই আসলে আমাদের আহ ভবিষ্যৎ এখানকার ন্যায় বিচার প্রতিষ্ঠা, এই প্রসঙ্গটুকু বাংলাদেশের জন্য অনেক জরুরি ভাবে হাজির হয়। এই বিষয়ে যদি আপনি কথা বলতেন।
হ্যাঁ, প্রথমত হচ্ছে যে আসলে এখানে আহ উভয় পক্ষে থাকা বিষয়ে ধরেন এখন আইনজীবী যখন আসলে মানে বিচারের কাজে যান তখন আসলে তিনি কোন দলের সেটা তো আসলে বিবেচ্য বিষয় হতে পারে না। মানে বিবেচ্য বিষয় হতে পারে না মানে হচ্ছে যে আইনজীবী আইনজীবী হিসেবে মামলা লড়েন, এটা তো সারা দেশ দুনিয়ায় সব জায়গায় লড়েন এবং তারা রাজনৈতিকভাবে যুক্ত থাকলেও এখানে আইনগত দিকে কোনো ত্রুটি বিচ্যুতি হয়েছে কিনা সেটাই হচ্ছে আসলে প্রথম আহ মানে জায়গা। কিন্তু বাংলাদেশের সংস্কৃতিতে আমরা বহু বছর ধরে বিচার ব্যবস্থার এক ধরনের রাজনীতিকীকরণ দেখেছি। রাজনৈতিক দলগুলোর মানে বা কিংবা যারা ক্ষমতাসীন তাদের হাত ধরে আসলে মানে এখানে সমস্ত ধরনের ন্যায় বিচারকে মানে কি বলা যেতে পারে যে ন্যায় বিচারের বিচ্যুতি ঘটানো হয় এবং ন্যায় বিচারকে ন্যায় বিচার জনগণ পান না। এই সংস্কৃতি বহুদিন থেকে এখানে প্রতিষ্ঠিত এবং বিচার বিভাগের সংস্কারের বিষয়ে আমরা সে কারণে বহু বছর ধরেই আসলে কথা বলে আসছি। এখন এই কথা বলার জায়গা থেকে এবং নতুন করে আমরা বিচার বিভাগ সংস্কারের জন্য অনেকগুলো মানে যে আহ কি বলা যেতে পারে যে সংস্কারের প্রস্তাব, সেই প্রস্তাবগুলোতেও বিভিন্ন দল আসলে তাদের মতামত দিয়েছেন এবং আমি বলতে পারি যে এই বিচার বিভাগ সংস্কার এবং বিচার বিভাগের স্বাধীনতা প্রশ্নে বেশিরভাগ রাজনৈতিক দলই মোটা দাগে বেশিরভাগ বিষয়ে ঐক্যমত্য পোষণ করেছে। ফলে এই বিচার বিভাগের সংস্কারের প্রক্রিয়াটা যদি বাংলাদেশে আসলে সঠিকভাবে হতে পারে, বিচার বিভাগকে স্বাধীন করা যেতে পারে, তখনই আসলে সম্ভব একটা মানে সত্যিকার অর্থে মানুষের ন্যায় বিচার পাওয়া। তার আগ পর্যন্ত এই ধরনের নানা ধরনের জিনিস আমাদের দেখতে হবে। ওই যে মানে আইন খুব ভালো ছেলে তার আব্বু আম্মুর হাত ধরে চলে, এই যে বাক্য, এইরকম বাক্য আসলে চলতে থাকবে। এই জায়গা থেকে যদি আমরা মুক্ত হতে চাই তাহলে আসলে বিচার বিভাগের একটা সম্পূর্ণ খোলনলচে বদল ঘটা দরকার, একটা বিচার বিভাগের স্বাধীন জায়গা তৈরি করা দরকার, তার মানে নিয়োগকারী কর্তৃপক্ষের বদল হওয়া দরকার। এই সমস্ত বিষয়ে আমরা কথা বলছি এবং এই জায়গাগুলো খুবই গুরুত্বপূর্ণ, বাংলাদেশের সামনের দিনে এটা হবে বলে আমরা আশা করি। এইখানে আরেকটা জিনিস মানে আমি উল্লেখ করতে আগে ভুলে গিয়েছিলাম বলে এখানে বলছি যে ধরেন আমাদের ওইখানে কয়েকটা মানে আওয়ামী লীগ আমলের নির্বাচনের কয়েকটা মানে কি বলে বিচারের কয়েকটা গুরুতর গলদের কারণে আসলে এই জায়গায় যেটা বলছিলাম যে রাজনৈতিক উদ্দেশ্যকে মানে রাজনৈতিক ব্যাপারটাকে আসলে আমলে না নেওয়া এবং শুধু ফৌজদারি অপরাধ হিসেবে দেখা, এইটার ফলে কিন্তু আজকে দেখা যাচ্ছে যে ফাঁসি অথবা কিছুই না এই দুই বাইনারির ভেতরে চলে গেছে। হ্যাঁ, ফাঁসি অথবা কোনো কিছুই না। আপনি যদি মানে এটাকে ইয়ে করেন যে আচ্ছা সে তো চোদ্দ বছর ধরে জেলে আছে বা এগারো বছর ধরে বারো বছর ধরে, আমি জানি না এক্সাক্ট ফিগারটা মানে কত হবে, এক একজন এক এক রকম বলছেন। তো যাই হোক, এখন আহ যেটাই হোক, এটা যদি একটা ধরেন আপনি রাজনৈতিক অপরাধ হিসেবে তার সাজা হিসেবে এই চোদ্দ বছরকে গণ্য করেন, তাহলে এই সার্ভড বা এটা সে সার্ভ করেছে, এই সাজা সে পেয়েছে, এই হিসেবে কিন্তু আপনি তাকে মানে সাজা ভোগ করার পরে তাকে মুক্তি দিতে পারতেন রাজনৈতিক অপরাধ হিসেবে বিচারের জায়গা থেকে। কিন্তু সেটাকে করা হয়েছে আসলে এমন ভাবে যাতে আসলে যাতে করে আপনি আহ একদিকে হচ্ছে হয় ফাঁসি না হয় পরিপূর্ণ খালাস, এই জায়গায় গেছেন। ফলে ফাঁসির যদি ফাঁসির মতো যদি আপনার কি বলা যায় যে তথ্য প্রমাণ না থাকে তাহলে আপনি পরিপূর্ণ খালাস এই জায়গায় গিয়েছে। এবং আমি মনে করি এইটার জন্য প্রধানত এই যে যে বিচার প্রক্রিয়া আওয়ামী লীগ শুরু করেছিল সেটাই দায়ী, এবং এই এটার মানে দায় আজকে যে ঘটনাগুলো ঘটছে এটার দায় আওয়ামী লীগ সরকার আসলে কোনোভাবেই এড়াতে পারে না। এই প্রশ্নটাও একই সঙ্গে মানে থাকা দরকার। আরেকটা গুরুত্বপূর্ণ দিক, যে দিকটা নিয়ে আলোচনা করা দরকার বলে আমি মনে করি, যে এই মানে রায়ের প্রতিক্রিয়ায় কেউ যদি মানে প্রতিবাদ জানান এবং সেই প্রতিবাদের উপরে যদি হামলা হয়, এবং এটা আমার কাছে মনে হয় যে এইটা হচ্ছে সবচেয়ে অ্যালার্মিং দিকগুলোর একটা, যে আওয়ামী লীগ আসলে যেভাবে আহ মানে শাসন করেছে দেশকে, এইভাবেই একইভাবে অন্য কেউ যদি আবার একই রকম জিনিস চালু করতে চান, যে ধরেন এই রায় কেউ সংক্ষুব্ধ হতে পারেন, বাংলাদেশের অনেক মানুষ সংক্ষুব্ধ, তারা মানে এটা প্রতিবাদ জানাতে পারেন, এই রায়কে এই যে একেবারে খালাস দিয়ে দেওয়া, এই রায়ের বিরুদ্ধে করতে পারেন, এবং এটার ভিতরে অনেক ধরনের কথা বলার যে জায়গা আছে, সেই জায়গাগুলো ওপেন রাখা, সেই জায়গাগুলোতে মানুষকে কথা বলতে দেওয়া, তাদেরকে এইভাবে তাদের উপর আক্রমণ করে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এখন আবার নতুন করে এক বাইনারি তৈরি হচ্ছে। আওয়ামী লীগ আমলে একটা বাইনারি তৈরি করা হয়েছিল এই মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ, হ্যাঁ, ইসলাম বনাম বাঙালি, মুসলমান বনাম বাঙালি, এই সমস্ত নানা ধরনের বাইনারি তৈরি করা হয়েছিল। এখন আবার শাহবাগ, শাহবাগের পক্ষ বিপক্ষ, এই ধরনের যে বাইনারি গুলো তারা করা হচ্ছে, মানে এই বাইনারি গুলোর ভেতর দিয়ে আসলে বাংলাদেশ কোন নতুন জায়গায় আসলে পৌঁছতে পারবে না, বরং বাংলাদেশের জনগণের ভেতরকার যে এই বাইনারি এবং বিভাজনের যে রাজনীতি, এই বাইনারি বিভাজনের রাজনীতি নতুন করে আরেক ধরনের ফ্যাসিবাদকে হয়তো আমন্ত্রণ করে নিয়ে আসবে। সেই সমস্ত জায়গা থেকে আমাদের সতর্ক থাকা উচিত বলে আমি মনে করি। এবং এই যে মানে যে বিভিন্ন জায়গায় হামলা এবং অন্যান্য ইয়ে হয়েছে, সেটার আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
হ্যাঁ, নিশ্চয়ই এই হামলাগুলোর আমরাও নিন্দা জানাই। আহ, আমরা আমরা দেখেছি যে গতকাল আহ, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আহ, হামলা হয়েছে এবং আহ, এটাও এই শাহবাগ প্রতিরোধ কমিটি ইত্যাদি ইত্যাদি নাম দিয়ে ছদ্মনামে আহ, কারা হামলা করেছে এটা আসলে সব ছাত্র সমাজই জানে। অর্থাৎ আবারও ক্যাম্পাসগুলো যেভাবে ছাত্রলীগের সন্ত্রাসী দখলদারিত্বের এবং আহ, যেভাবে সন্ত্রাসীর আখ্যায় পরিণত হয়েছিল, আওয়ামী লীগের চিন্তার বাইরে কোনো, তার স্বার্থের বাইরে যদি কোনো ঘটনা আমরা ঘটতে দেখি গত প্রায় দশ পনেরো বছরে, সেই সমস্ত জায়গায় ছাত্রলীগ যেভাবে হামলা করেছিল, আমরা দেখি ছাত্রলীগের নতুন রূপ আবার তৈরি হয়েছে। তাহলে এবং আমরা একজন ছাত্র নেতাকে তো বলতে শুনলাম যে এই অভ্যুত্থানের গুরুত্বপূর্ণ একজন নেতা গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে উনি বলছিলেন যে আপনারা পনেরো বছর মজলুম ছিলেন, আপনারা জালিম হয়ে উঠছেন। এবং এটা ঢাকা সহ সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এই এটা আপনাদেরও পরিণতি আসছে ছাত্রলীগের মতো। আমরা আসলে দেখছি যে আহ আরেকটি প্রশ্ন আসলে সমাজের মধ্যে আছে, সেটি হচ্ছে আহ দেশ স্বাধীন হয়েছে আজকে প্রায় চোদ্দ বছর, তাহলে এত দীর্ঘ সময় পরেও বাংলাদেশে আসলে আহ যুদ্ধাপরাধ বিচার আসলে এটা যৌক্তিক একটা প্রশ্ন।
চুয়ান্ন।
আর ঠিক একই রকম প্রশ্ন কি আগামী পঞ্চাশ বছর পর তৈরি হবে কিনা, বা কিংবা এই যুদ্ধাপরাধীর বিচার তৈরি না হওয়া, আবার এই সময় এসে দেখতে আহ চব্বিশের আহ যেই গণহত্যা সেইটার বিচার প্রক্রিয়াও আসলে এত ধীর গতিতে হচ্ছে, মানুষের মধ্যে অনেকের মধ্যে বিশেষ করে যারা আহত হয়েছিলেন, জীবন দিয়েছিলেন, আহ তাদের পরিবার এবং পুরো যারা এই আন্দোলনের সাথে যুক্ত ছিলেন এবং এই দেশবাসীর মধ্যেও একটা হতাশা তৈরি হয়েছে যে আসলে এখনো পর্যন্ত চব্বিশের যে গণ অভ্যুত্থান, তার যেই আহ হত্যাকাণ্ড এবং অতিরিক্ত বল প্রয়োগ, তার কোনো দৃশ্যমান বা কার্যকর কোনো বিচার আমরা দেখছি না। আবার এটাও দেখছি যে এই বিচার দিয়ে গণ একাত্তরের বিচার প্রলোভ দিয়ে চেষ্টা করছেন, এটাকে বেশি গুরুত্ব করে নাই করে দেয়। আসলে দুইটার বিচার প্রক্রিয়া কিংবা বিচার কেন বাংলাদেশের ভবিষ্যৎ গঠনের জন্য জরুরি আপনার মনে হয়?
ধন্যবাদ। প্রথমত আমি বলি যে আসলে চব্বিশের গণ অভ্যুত্থান বাংলাদেশে এখন অনেকে বলছে, বলতে চাচ্ছেন এটা হচ্ছে মানে আওয়ামী লীগের পক্ষের লোকেরা বলতে চাচ্ছেন এটা হচ্ছে চব্বিশের গণ অভ্যুত্থানেরই ফলাফল হচ্ছে মানে এই যে রাজাকাররা বিনা ইয়ে ছেড়ে যাবে এবং অন্যান্য বিষয়ে মানে মানে এটা যেন অ্যাজ if যেন চব্বিশের গণ অভ্যুত্থানই আসলে এইটার মানে জায়গা তৈরি করেছে।
রুবেল।
আমি সুস্পষ্টভাবে এইটার বিরোধিতা করতে চাই এবং এটা বলতে চাই যে চব্বিশের গণ অভ্যুত্থান বাংলাদেশে আওয়ামী লীগ যে বিভাজনের রাজনীতি শুরু করেছিল তার বিপরীতে জনগণের একটা ঐক্যবদ্ধতার আসলে জায়গা এবং নতুন করে কোনো বিভাজনের রাজনীতি তৈরি করা যাবে না এই অভ্যুত্থানের। সে কারণে আমরা প্রথম থেকেই এই অভ্যুত্থানে যে ধরনের আসলে হত্যা চাল হত্যাকাণ্ড, নির্বিচার হত্যাকাণ্ড চালানো হয়েছে তার তার বিচারের দাবি এটাকে আমরা খুবই গুরুত্বের সাথে দিচ্ছি এবং এখানকার বিভিন্ন রাজনৈতিক দলের সকলেরই আসলে এটা খুবই জরুরি, সকলেই এটাকে খুব জরুরি প্রশ্ন হিসেবে মনে করছেন। এবং আমরা মানে একাত্তর সালের পরবর্তীতে যে আসলে এই বিচারগুলো করা হয় নাই এবং মানে এমনকি মানে বিচারগুলোকে এক অর্থে বন্ধ করে রাখা হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে, তারপর তার পরিণতি আমরা দেখছি যে দেশ একটা দীর্ঘস্থায়ী বিভাজনের দিকে চলে গেছে। সেই জায়গা থেকে যদি বাংলাদেশকে নিয়ে আসতে হয় তাহলে আসলে নতুন করে এই বিভাজনের জায়গা যাতে তৈরি কেউ না করতে পারে এবং বাংলাদেশে এই বিভাজনের রাজনীতির উপরে ভিত্তি করে দেশকে বিভক্ত করে এই জায়গায় যাতে না যেতে পারে, নতুন কেউ যাতে এইরকম গুন্ডাতন্ত্র প্রতিষ্ঠা করতে না পারে এবং এই জায়গা থেকে যাতে ন্যায় বিচার বাংলাদেশের জনগণের মানে সকলেই পান সেটার জন্য যে ধরনের ব্যবস্থা প্রয়োজন সেই ব্যবস্থা তৈরি করার জন্যই আসলে আমাদের সংগ্রাম জারি রাখা দরকার। এবং আমাদের এই সংগ্রামটা জারি রাখার মধ্যে দিয়েই মানে আসলে বাংলাদেশের ন্যায় বিচারের পথ পরিষ্কার হতে পারে। মানে কারণ হচ্ছে যে এই মুহূর্তে বাংলাদেশে মানে যে ধরনের রাজনৈতিক গণতান্ত্রিক উত্তরণ উত্তরণের জন্য বাংলাদেশ অপেক্ষা করছে, সেক্ষেত্রে আসলে বাংলাদেশে একটা সাধারণভাবে জনগণের ভেতরে একটা জাতীয় ঐক্য প্রয়োজন। এটাকে মানে কোনো বিভাজনের ফাঁদে ফেলে বাংলাদেশের আহ যে নতুন গণতান্ত্রিক যাত্রা এটাকে যাতে কেউ মানে এটার জায়গায় কেউ কোনো বাধা সৃষ্টি না করতে পারে, এটার যে ডিরেইল করতে না পারে এবং সমস্ত পক্ষকেই আসলে আহ মানে আমি মনে করি যে একটা জায়গায় ইয়ে থাকতে হবে যে আমরা মানে একাত্তর চব্বিশ বা বাংলাদেশের পট পরিবর্তনের ধারায় বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে কেউ যাতে তার অবস্থান না নেয় এবং এগুলোকে ধারণ করে যাতে বাংলাদেশের রাজনীতি ভবিষ্যতে এগোতে পারে, সেটার জন্য আমরা সকল পক্ষকে আহ্বান জানাই। এবং বাংলাদেশে এই ক্ষেত্রে যার যা ভূমিকা, যারা ধরা যাক যারা মানে এটা বিচারের মুখোমুখি যাদের হওয়ার কথা তাদের বিচার হতে হবে, যাদের এই বিষয়ে মানে দলীয়ভাবে ক্ষমা চাওয়া দরকার তারা ক্ষমা চাইবে, যারা এই বিষয়ে যা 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 যাদের মানে ভূমিকা সেই ভূমিকার জায়গা থেকে বাংলাদেশকে নতুন করে এগোতে হবে এবং বাংলাদেশকে একটা নতুন গণতান্ত্রিক দিশায় আমাদের নিয়ে যেতে হবে। সেখানে আমাদের পার্থক্য হবে হচ্ছে জনগণের জন্য আমরা কে কি কতটুকু করতে চাই সেটা নিয়ে। ইতিহাসের জায়গা থেকে আমরা সবাই এক জায়গায় দাঁড়াবো এবং এগুলোকে ধারণ করে দাঁড়াবো। এরকম জায়গায় পৌঁছে না গেলে জাতি হিসাবে, রাজনৈতিক জনগোষ্ঠী হিসাবে আমরা খুব বেশি দূরে এগোতে পারবো না।
আরেকটা প্রসঙ্গ একটু আপনার আলোচনা থেকে আসে, এটা মনে হয় আমাদের একটু পরিষ্কার করা দরকার। আপনি শুনেছেন ইতিমধ্যেই আহ বেশ এক দুই মাস ধরে জামায়াত ইসলামের আমির বারবার বলতে ডাক্তার শফিক একটা কথা বারবার বলছিলেন যে যদি নিরঙ্কুশভাবে প্রমাণিত হয় যে একাত্তর সালে তাদের আহ ভূমিকাটা আহ তারা সেটা প্রমাণিত হলেই তখন তারা ক্ষমা চাইবে। আবার আমরা গতকাল দেখলাম যে আহ উনি বলছিলেন যে যদি তারা কোনো মানুষের মনে কষ্ট দিয়ে থাকে, যদি কোনো কিছু করে থাকে, আহ মানুষ যদি তাদের প্রতি বৈরী মনে করেন, তাহলে তার জন্য তারা আহ একদম আহ ক্ষমা আহ প্রদর্শন ক্ষমা চাইছে। আসলে এইটা আসলে বুঝতে পারছি না কোন ইস্যুতে ক্ষমাটা চাইছে। আবার এর আগে একাত্তর তারা পরিষ্কার করে কোনো কিছু বলছিল না প্রমাণিত হলে। এখন ওই দলটি কি জানে না যে তা এখনটা তারা কি করেছিল বা কে প্রমাণ করবে, কোন কোর্ট প্রমাণ করবে? আহ এবং যেই রাজনৈতিক দল একাত্তর সালে বিরোধিতা করেছিল সেই নামে কি তারা বাংলাদেশে রাজনীতি করতে পারেন কিনা, এই প্রশ্ন বাংলাদেশ আসলে কিভাবে আহ সমাধান করবে?
প্রথমত বলি যে আসলে এখানে যদি কিন্তু খুব কোনো বিষয় নাই আর কি। বাংলাদেশে মানে রাজনৈতিকভাবে জামায়াত ইসলামী উনিশশো একাত্তর সালে মানে এটাকে বলা হচ্ছে যে বাংলাদেশের ইতিহাস যে পক্ষে গিয়েছে তার বিপক্ষে গিয়েছে, বাংলাদেশের জনগণ যে পক্ষে গিয়েছে তার বিপক্ষে গিয়েছে, এটা প্রমাণিত। এটা মানে একইভাবে সাতচল্লিশ সালেও সেটাই ছিল আসলে, মানে যদি আপনি বলেন যে পাকিস্তানের সৃষ্টির বিরোধিতা করেছে কিন্তু আসলে জামায়াত ইসলামী। তো এই সমস্ত জায়গাতেও ধরেন ইতিহাসে নানান সময় তারা আসলে জনগণের যে আকাঙ্ক্ষা, সেই জনগণের আকাঙ্ক্ষার বিপক্ষে ছিলেন। সেই জনগণের আকাঙ্ক্ষার বিপক্ষে থাকা অবস্থা থেকে তারা যদি জনগণের কাছে ক্ষমা চেতে চান, তাদের রাজনৈতিক অবস্থানকে মানে ইয়ে করতে চান, সেটা হচ্ছে মানে নিঃশর্তভাবেই করা দরকার। এখানে যদি কিন্তু রেখে আসলে কোনো ধরনের মানে জায়গা হয় না। আমি অস্পষ্ট রাখলাম মানে ইয়ে করলাম, এটা আসলে কোনো জনগণের দিক থেকে কোনো গ্রহণযোগ্যতা তৈরি করবে বলে আমি মনে করি না। এক। দুই হচ্ছে যে বাংলাদেশে আসলে আমাদের মানে যে জায়গাটাতে খুব জরুরি ভাবে মনোযোগ দেওয়া দরকার, যে এই যে নতুন করে মানে এই বিভাজনের খেলাটা আবার তৈরি করার যে চেষ্টা হচ্ছে, যেটা আমি আগেও বলেছি, যেটা আসলে নতুন করে বিভাজনের খেলা তৈরি করা করার চেষ্টা করা হচ্ছে এবং নতুন করে যেভাবে আসলে এই যে আক্রমণগুলো হচ্ছে, যেভাবে আসলে মানে সবাইকে ট্যাগ লাগানোর সংস্কৃতি আবারও চালু হচ্ছে, এগুলো আসলে নতুন করে আমাদের আসলে আহ কি বলা যেতে পারে শঙ্কার ভেতরে ফেলছে যে বাংলাদেশে আবারও আহ মানে এইরকম আওয়ামী লীগের ফ্যাসিবাদী ধারার মতো নতুন ফ্যাসিবাদী ধারার উত্থান হতে যাচ্ছে কিনা সে বিষয়ে, যাতে সেটা কে আমরা সকলে মিলে প্রতিরোধ করতে পারি সে বিষয়ে মনোযোগ দেওয়া দরকার।
আহ, আমার মনে হয় আমরা আজকে আহ আরেকটা ছোট্ট প্রসঙ্গ বলেই আহ, আমরা শেষ করতে পারি। আহ, সেটি হচ্ছে আহ, আমরা যেভাবে চব্বিশের আহ, বিচার নিয়ে সোচ্চার, আহ, তাহলে এই চব্বিশ আর একাত্তরের মধ্যে ঐক্য এবং বিভেদের কোনো জায়গা আছে কিনা? আবার চব্বিশের এই এই বিচারকে কেন্দ্র করে আবার নতুন করে গতকাল থেকে আমরা, গত রাত থেকে আমরা দেখছি যে একটা আহ মানে চব্বিশ বনাম একাত্তর এরকম একটা আবার নতুন করে আহ করার চেষ্টা করা হচ্ছে, এবং এটার ফাঁক দিয়ে কি আবার কোনো আহ পতিত ফেসিস্টরা বাংলাদেশে আবার প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করবে কিনা, কিংবা এখানকার সংস্কৃতির মধ্যেই তারা আবার নিজেদের আসনটুকু আহ তারা আবার দখল করবে কিনা বা ওই জায়গায় তারা যাওয়ার চেষ্টা করবে কিনা, আহ সেই বিষয়ে আমার মনে হয় তারা একটু সচেতন করবে। মানে অর্থাৎ আমার মনে হয় যে এখানে যত বেশি পরিমাণ অনৈক্যের জায়গা তৈরি হবে, আহ ফেসিবাদী, পলাতক ফেসিবাদী আওয়ামী লীগের এখানে আবার জায়গা করে নেওয়ার জন্য তত বেশি পরিমাণ আহ রাস্তা বা পথ তৈরি হওয়ার সম্ভাবনা আছে। বিষয়টাকে আপনি যদি একটু আহ বিশদ করেন।
মানে একটা হচ্ছে যে চব্বিশ একাত্তর এগুলোকে পরস্পরের বাইনারি করার যে চেষ্টা, সেই চেষ্টাটা আসলে বিভিন্ন পক্ষ থেকে করা হচ্ছে, আমরা দেখছি। এই বাইনারিকে আমরা পুরোপুরিভাবে প্রত্যাখ্যান করি এবং আসলে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সঙ্গে যে মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা, জনগণের যে আকাঙ্ক্ষা, তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে এখানে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করা হয়েছে, এখানে গণতন্ত্রকে হত্যা করা হয়েছে, মানুষের অধিকারকে খর্ব করা হয়েছে। এবং চব্বিশের অভ্যুত্থান হচ্ছে তারই ধারাবাহিকতা। আসলে চব্বিশ হচ্ছে আসলে একাত্তরের ধারাবাহিকতা, এই দুইয়ের কোনো বিরোধ নাই। এবং এই দুইকে বিরোধপূর্ণ করে নতুন করে মানে পুরনো ফ্যাসিবাদীদের যেমন ক্ষমতা দখলের জায়গা থেকে আমাদের মানে এই বিষয়ে খুব পরিষ্কার কথা বলতে হবে, একইভাবে আবার নতুন করে কোনো ধরনের এই বিভাজন যাতে তৈরি না হয় সে বিষয়েও আবার আমাদের মনোযোগ রাখতে হবে। ফলে কোনো এই সমস্ত বিভাজনের খেলায় ফেলে বাংলাদেশের জনগণের যে অর্জন, সেই অর্জনকে মানে ছোট করা যাবে না, এই অর্জনকে মুছে ফেলা যাবে না, এই অর্জনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া হবে আসলে আমাদের কাজ।
আহ, আহ, ধন্যবাদ। আসলে আহ, আমরা শেষ করব এবং আমরা হঠাৎ করে বিশেষ আহ, আহ, এই আয়োজনটা করেছি, হয়তো আরো কোনো প্রয়োজনে আমরা আহ, আপনাদের সকলের সামনে আসবো। আপনাদেরও কা- মনে হয় যে কোনো কোনো বিষয় নিয়ে আমাদের কথা বলা দরকার, তাহলে জানাবেন, হয়তো আবারও আমরা দাঁড়াবো। আজকে আমরা শেষ করবো এবং আহ, কোনো বিচার প্রক্রিয়া, মানে সেটা একাত্তর হোক কোনো চব্বিশ হোক, যদি যথাযথভাবে এগিয়ে যায় তাহলে আসলে বাংলাদেশের বরঞ্চ বিভাজনের রাজনীতিটুকু আর খুব বেশি জায়গা করতে পারে না। আবার যদি আহ, বিচার প্রক্রিয়াকে যদি কোনোভাবেই আহ, বিপদগামী করা হয় বা উদ্দেশ্য প্রণোদিত করা হয়, আসলে সেটা বাংলাদেশের বিভাজনকে আবারও নতুন ভাবে হাজির করবে এই বিভাজন রাজনীতিকে। আমরা দেখেছি যে ঐক্য আমাদেরকে যেভাবে সামনে এগিয়ে নিয়ে যায়, ঐক্যবদ্ধ লড়াই যেভাবে একটা চরম ফেসিবাদকে বাংলাদেশ হটিয়ে দেওয়া যায়, আহ বিভাজন আসলে ফেসিবাদের পথকে আরো দীর্ঘ করে। ঐক্য বাংলাদেশ এবং তার প্রতিবেশী বাংলাদেশের আশেপাশের যে রাষ্ট্র এবং আন্তর্জাতিক সম্পর্কের মতো, আহ কিংবা সারা দুনিয়াতে আমাদের স্বার্থের জায়গাগুলোকে ঠিক রাখতে আসলে দেশের আভ্যন্তরীণ ঐক্যটা খুবই জরুরি, যেটা আমরা এখন কোনো কোনো ক্ষেত্রে আমরা যে যতটুকু ঐক্যবদ্ধভাবে দাঁড়াতে পারছি, আহ, ততটুকুই আসলে বাংলাদেশ এগিয়েছে এবং যেখানে যেখানে বিভাজন তৈরি হয়েছে সে সমস্ত জায়গায় আসলে আমরা দেখছি একটা অবিশ্বাস, সন্দেহ এবং আহ, আহ, বলা যায় যে একটা মানে এই অর্জন হারানোর একটা আহ ভয় মানুষের মধ্যে তৈরি হয়েছে। যাই হোক, আমরা আহ, আজকে আমাদের এই পডকাস্ট এখানে শেষ। সবাইকে আহ ধন্যবাদ, আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আহ ধন্যবাদ সবাইকে।